রাজধানীর মিডফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী হত্যার ঘটনা দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে তিনি এই মন্তব্য করেন পোস্টে তিনি লেখেন এ ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে পাশবীকে হত্যাকাণ্ড দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হবে তিনি বলেন দাইদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তরিত করা হবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন 2002 এর ধারা দশের অধীনে দ্রুততম সময়ে বিচারের ব্যবস্থা করা হবে বলে জানান তিনি গত 9 জুলাই সন্ধ্যা 6টার দিকে মিডফোর্ড হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন রজনীঘোষ লেনে সোহাককে কুপিয়ে এবং মাথার বড় পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয় ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্য ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় নেটিজেনদের মাঝে প্রত্যক্ষদর্শীরা জানান সোহাগকে প্রথমে মিডফোর্ড হাসপাতালের গেটের ভেতরে মারধর করা হয় পরে তাকে টেনে হিঁচড়ে গেটের বাইরে এনে নৃশংসভাবে হত্যা করা হয়